বিএসএফ কৃষি জমির মধ্য দিয়ে কাঁটা তার দিচ্ছে। কাঁটা তার দেওয়ার জন্য নির্বিচারে কাটা হচ্ছে গাছ। প্রতিবাদে বনগাঁ গোপালপুর রাজ্য সড়কের বর্ণবেড়িয়াতে রাস্তায় গাছ ফেলে অবরোধ করলো কৃষকরা। বিএসএফ এর আশ্বাসে দুই ঘন্টা পরে উঠল অবরোধ। উত্তর চব্বিশ পরগনার ঝাউডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকার বর্ণবেড়িয়াতে কৃষি জমির মধ্য দিয়ে কাঁটা তার দিচ্ছে বিএসএফ এবং অবৈধভাবে গাছ কাটার অভিযোগ তুলে বুধবার সকাল আটটা থেকে বনগাঁ গোপালপুর রাজ্য সড়কের বর্ণবেড়িয়াতে রাস্তায় গাছ ফেলে অবরোধ শুরু করে স্থানীয় কৃষকরা। পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছায় গাইঘাটা থানার পুলিশ ও বিএসএফ। বিএসএফ এর তরফ থেকে কাঁটা তার তুলে দেওয়ার আশ্বাসের পরে অবরোধ তুলে নেয় কৃষকরা। এ বিষয়ে স্থানীয় কৃষকরা জানিয়েছে, পুরোপুরি অবৈধভাবে কৃষি জমির মধ্য দিয়ে কাঁটা তার দিচ্ছে বিএসএফ। বিএসএফ এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যা কথা ছিল তা না মেনে কৃষি জমির মধ্য দিয়ে কাঁটা তার দিচ্ছে, কেটে দেওয়া হচ্ছে গাছ এবং নানা সময় বিএসএফ এর তরফ থেকে কৃষকদের উপর অত্যাচার করা হয় বলে অভিযোগ করেন তারা। আপাতত কাঁটা তার তুলে নেওয়ার আশ্বাসে তারা অবরোধ তুলে নিয়েছেন। স্থানীয় ঝাউডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান জানিয়েছেন, কৃষকদের অভিযোগ ছিল তাদের জমির মধ্য দিয়ে কাঁটা তার দিচ্ছে বিএসএফ। সেই অভিযোগে কৃষকরা দীর্ঘক্ষণ অবরোধ করে রেখেছিল। পুলিশ ও বিএসএফ এর উপস্থিতিতে আলোচনা করে অবরোধ তুলে নিয়েছে কৃষকরা।
বাংলাদেশ সাইড থেকে পুরো তার টেনে ইন্ডিয়ার ভিতরে ঢোকাচ্ছেন। যে ফেন্সিংয়ের করছে বিএসএফ, বর্ণবাড়িয়া ডোবারপাড়া ক্যাম্পের পোস্ট কমান্ডারের অর্ডারে বিএসএফরা করছে।
কি করছে কৃষি জমির মধ্যে দিয়ে কাটা তার?
সব কৃষি জমির মধ্যে প্রচুর ফসল কেটেছে, গাছ কেটেছে, পটল গাছ কেটে দিয়ে চাষিদের ক্ষতি করে পুরো ইন্ডিয়ান দিকে সেই তার টানা হচ্ছে, কাটা তার, যেটা আমরা একেবারে অবৈধ মনে করছি, বেআইনি মনে করছি।
কি তার টানা হচ্ছে? কাটা তার।
যার জন্য আজকের বর্ণবাড়িয়ার মানুষ সমবেতভাবে পথ অবরোধ করে প্রতিবাদ জানাচ্ছে। আমরা চাইছি উপর নেতৃত্ব হস্তক্ষেপ করুক, আগামী দিনে যাতে এখানকার মানুষ সুস্থভাবে বাস করতে পারে তার সুব্যবস্থা করুক।
মানে এই
যে বর্ণবেড়িয়া, যে আমার এলাকার মধ্যে বর্ণবেড়িয়া স্থানে আর চাষিরা সব রাস্তা অবরোধ করেছে। তার কারণ হলো বিএসএফরা রাস্তা মানে চাষির উপর দিয়ে তার কাটা দিচ্ছে। তার কাটা দেওয়া হলো নির্দেশ মানে ওদের নেই, ছিল না। যেখানে জিরো পয়েন্টে দেওয়ার কথা তারা চাষের জমির উপর দিয়ে দিচ্ছে, তার জন্য ওরা বিক্ষোভ করেছে। তা গাছে গাছ বললো ওরা কেটেছে, কিন্তু আমি গিয়ে দেখলাম কিছু কিছু গাছ জিরো পয়েন্টে কাটা রয়েছে, কিন্তু জমির উপরে নেই।
গাছ গাছ কাটছিল কি?
আর এখন মূলত বিএসএফদের সাথে কথা বললাম, ওরা তারবন্দিটা ছেড়ে দিচ্ছে, তার কাটাগুলো তুলে নিচ্ছে, ওদের জায়গা মতো ওরা তার কাটা দিয়ে দেবে।
অবরোধ করেছে অ্যাকচুয়ালি বিএসএফরা যেখান দিয়ে তার কাটাগুলো টানাচ্ছে ওটা সঠিক জায়গাতে টানেনি, অবৈধভাবেই হয়েছে এটা তার কাটাটা, যে কারণে কৃষকদের যাতায়াতে এবং ফসলাদি আনতে গেলে তাদের সমস্যা হচ্ছে। এমনকি সারাদিনে চারটের সময় তারা বাঁশি বাজিয়ে দেয় বিএসএফ। এইভাবে ইয়ে কৃষকরা এই জন্যে ভীষণভাবে মানে অসুবিধার ভিতরে পড়ে। যে কারণে গাছ কেটেছে, কলা গাছ কেটেছে, বেগুন গাছ কেটে দিয়েছে।
গাছ কেটে দিচ্ছে কি? মানে কৃষি জমির মধ্যে দিয়ে কি কাটা তার করছে?
কৃষি কৃষি হ্যাঁ হ্যাঁ কৃষি
কি চাইছে কৃষকরা?
কৃষকরা চাইছে যে বর্ডারে ফেন্সি হোক, কিন্তু সঠিক জায়গা দিয়ে যেটা যে নিয়ম আছে সেই নিয়ম মেপে তারা যত তাড়াতাড়ি পারুক সঙ্গে সঙ্গে ইয়ে ফেন্সিটা হোক, তারাও চাইছে। তাতে কী হবে, পার্মানেন্টলি সলিউশনটা তারা চাইছে খুব তাড়াতাড়ি, কিন্তু যেখান দিয়ে তারা তার কাটা নিচ্ছিল সেটা সঠিক না, অবৈধ।